আসসালামু আলাইকুম, Daily Limon ব্লগে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। গত শুক্রবারে আমি বাড়ি থেকে আসার সময় রাস্তার একটি ভ্যান থেকে আমি আম গাছ নিয়েছিলাম। সেই আম গাছটা আমি এখনও রোপণ করিনি, কালকে রোপণ করতে চেয়েছিলাম, বাট আমার ড্রামটা রেডি ছিল না, যার কারণে রোপণ করতে পারিনি। তো আজকে আমার মোটামুটি ড্রামটা রেডি আছে। ড্রামটা সুন্দর করে আমি কয়েকটা ফুটো করে নিছি। এখন আমি গাছটা রোপণ করার জন্য ছাদে চলে আসছি। সাথে আছে আমার মেয়ে এবং আমার সহধর্মিণী। যেহেতু আম গাছ একটু মোটামুটি বড় হয়, সেহেতু এই আম গাছ লাগানোর জন্য আম গাছের যে টবটা হবে সেটা খুবই গুরুত্বপূর্ণ। যেহেতু আমার গাছটা মোটামুটি বড় আছে, সেজন্য আমি একটা বড় ড্রাম চয়েস করছি। এই যে দেখতে পাচ্ছেন ড্রাম, এটা মূলত আমাদের বাড়ির কাজের সময় ব্যবহৃত হয়েছিল। তো সেই ড্রামটার মধ্যে আমি আম গাছটা রোপণ করব এবং আম গাছটা রোপণ করার আগে আমি ড্রামের মধ্যে কিছু ইটের খোয়া দিয়ে দিলাম, যাতে আমার টবের ড্রেনেজ সিস্টেমটা ভালো থাকে। আপনারা যদি চান জিও ব্যাগ অথবা আরও এক ধরনের প্লাস্টিকের ড্রাম পাওয়া যায়, ওগুলোও এই আম গাছ লাগানোর জন্য ব্যবহার করতে পারেন। খোয়া দেওয়ার পরে আমি তার উপরে আরেকটু বালু দিয়ে দিলাম। এই বালুটা দিয়ে দিলাম এই কারণে যেন আমার গাছের গোড়ার মাটিতে যেন সবসময় কাদা বা স্যাঁতস্যাঁতে না থাকে, সঙ্গে সঙ্গে পানি যেটা দেবো সেটা যেন বের হয়ে যায়। তারপরে আমি আমার ড্রামে দিয়ে দিচ্ছি যে এর আগে জৈব সার ও মাটি মিক্স করা আমার কিছু সার ছিল, সেই সারগুলো বস্তা করে রেখেছিলাম। সেই বস্তাটা অর্ধেকটা প্রায় আমি আমার ড্রামের মধ্যে ঢেলে দিলাম। এই সারটার মধ্যে আমার জৈব সার মিক্স করা আছে, এছাড়াও আমার আরও কিছু জৈব সার ছিল, ওগুলোও দিয়ে দিলাম। আপনারা আম গাছের ক্ষেত্রে মাটি এবং সারের পরিমাণটা সমান রাখবেন, তাতে আপনাদের আম গাছটা খুব ভালোভাবে বড় হবে এবং খুব দ্রুতই এর গ্রোথ চলে আসবে এবং ফল ফুল ধরবে। আমি যে গাছটা কিনছি এটি হচ্ছে থাই কাটিমন জাতের আম। এই আমটি সারা বছরে গাছে ধরে। গাছ কেনার সময় একটু সুস্থ সবল এবং ভালো মানের গাছ দেখে কিনবেন এবং অবশ্যই কলমের গাছ কিনবেন। কলমের গাছ খুব দ্রুতই ফল দেয়। তো আমার এই গাছটি মোটামুটি ভালো ছিল, দেখে শুনে আমি নিছি। এখন এই গাছটি আসলেই থাই কাটিমন কিনা এটা আম হওয়ার পরে আমি বুঝতে পারবো, যেহেতু আমি রাস্তায় ভ্যান থেকে নিছি। তো মাশাআল্লাহ গাছের প্যাকেটটা থেকে খুব সুন্দরভাবে গাছটিকে খুলে ফেললাম। তারপরে আমার মেয়েকে নিয়ে বাবা মেয়ে মিলে গাছটা রোপণ করলাম। সবাই দোয়া করবেন আমার গাছটা যেন ভালো থাকে এবং খুব সুন্দর ফলন দেয়। আমার প্রতিটা গাছ রোপণের সময় আমার মেয়ে আমার সাথে থাকে এবং আমাকে হেল্প করে। এই জিনিসটা আমার অনেক ভালো লাগে। আজ সকালবেলা কাজ করতে গিয়ে আমার হাত একটু কেটে গিয়েছিল, সেই কাটা জায়গায় আবার আমার লেগেছিল এই গাছ রোপণ করতে গিয়ে। তো গাছ রোপণ শেষ করার পরে আমি গাছে আর পানি দিতে পারি নাই, কারণ হাত অনেক জ্বালাপোড়া করতেছিল। তাই আমার যে মিস্ত্রি ভাই ছিল তাকে আমি বললাম যে ভাই একটু গাছে পানি দিয়ে দেন। উনি অনেক সুন্দরভাবে আমার গাছটাতে পানি দিয়ে দিল।
তো এই ছিল আমার আম গাছ রোপণের ভিডিও। আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আমার এই সকল ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়ে আসবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।